বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এই যে দেখেন, এটা হচ্ছে অত্যন্ত গোপন এবং সিক্রেট একটি বিষয়। এর সমস্যার সমাধান নিয়ে চলে আসলাম আমি। এটা হচ্ছে বাহিরের একটি product, vaginal contraction compact. এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। বিশেষ করে এটা হচ্ছে বেবির আম্মুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যারা মা, বাচ্চা হওয়ার পরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক দূরত্ব তৈরি হয়, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে এই ভ্যাজাইনাল সমস্যা নিয়ে। এই ভ্যাজাইনো নর্মাল ডেলিভারি হওয়ার ফলে অনেকের হচ্ছে এই যে এই প্রাইভেট যে পার্টটা আছে, এই পার্টটা যখন লুজ হয়ে যায় তখন দেখা গেছে যে পার্সোনাল লাইফে মানুষের অনেক ভোগান্তির শিকার হতে হয়। সেটা হচ্ছে হাজব্যান্ড তখন অন্য নারীতে আসক্ত হয়ে পড়ে, পরকীয়ায় জড়িয়ে পড়ে বা এগুলো নিয়ে ওয়াইফের সাথে অনেক ঝামেলা করে। কারণ হচ্ছে সবাই সুখী হতে চায়, আর ওই সুখটা যদি ওয়াইফ দিতে না পারে তখন তারা অন্যত্র চলে যায়। তো আপনি এই ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা ইউজ করলে আশা করি আর এই সমস্যাটা থাকবে না। আপনি বেবি হওয়ার আগেই আপনার এই জায়গাটা যেমন ছিল ঠিক ওই শেপেই চলে আসবে। এই ক্রিমটা এটা এই যে দেখেন ভালো করে, এটা বাহিরের একটি প্রোডাক্ট। এটা ইউজ করলে আপনারা অবশ্যই অনেক ভালো একটি ফলাফল পাবেন। অনেকে এটা ইউজ করে। আর এটা কিভাবে ইউজ করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার যে ইয়েটা আছে এটার ভিতরে ক্রিমটা লাগাইতে হবে। তারপরে 3 থেকে 4 মিনিট রেখে ওয়াশ করে ফেলবেন। এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে আপনি এটা অনায়াসে অনেক দিন ইউজ করতে পারবেন। এই যে দেখেন, অনেক দিন ইউজ করতে পারবেন, খুবই ভালো, খুবই ভালো। আপনি এটা ইউজ করেন, ইউজ করার পরে আপনি নিজেই এর প্রেমে পড়ে যাবেন। এটা এত ভালো, অনেক ভালো। এই যে দেখেন, এই যে বিফোর আফটার পিক দেখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এটা আসলে কতটুকু কার্যকরী। এই যে দেখেন, প্রথম এমন ছিল, তারপর আস্তে আস্তে ইউজ করতে করতে ঠিক আগের মতোই হয়ে, এই যে আগের মতোই হয়ে গেছে, দেখেন হয়ে যাচ্ছে। তো যাদের এটা দরকার দ্রুত অর্ডার করে ফেলুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।